বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনুরোধে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর ভিডিও বানানোর মনস্থ করেছি। এই পৃথিবীর জীবনকে সহজ করার জন্য আল্লাহ পাকের অনেক বড় একটি নিয়ামত হলো একটি ঠিকানা। আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাক মানুষকে অফুরন্ত নিয়ামত দিয়েছেন, তার মধ্যে একটি বড় নিয়ামত হলো মাথা গোঁজার একটু ঠাঁই। এই ঠিকানাটি যদি নিজেদের না হয়, কারো ভাড়া বাসায় যদি থাকতে হয়, তাহলে জীবন অনেক বিপর্যস্ত হয়ে পড়ে। আর যদি আল্লাহ পাকের রহমতে নিজেদের ছোট্ট একটি কুটিরও থাকে, সেটি আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত হয়ে থাকে। তো এই নিয়ামত যেন সবাই আমরা পেতে পারি, সেজন্যে একটি বহু পরীক্ষিত আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই আমলটি করার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ পাক গায়েব থেকে এমন কোনো ব্যবস্থা করে দিবেন, তিন মাসের মধ্যে যে কোনোভাবেই হোক না কেন আপনার জন্যে আল্লাহ পাক নিজস্ব একটি ঠিকানার ব্যবস্থা করে দিবেন। এখন আল্লাহ পাক সেটা কিভাবে করবেন, আপনি সেটা আল্লাহর উপরই ছেড়ে দিন। আপনি আপনার আমলের উপর মনোযোগ দিন এবং দেখুন আল্লাহ পাকের কুদরত কিভাবে এটি বাস্তব করে। আমলটি অনেক সহজ, আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূলের উপর একটি দরূদ শরীফ আপনাকে পড়তে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন্নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনেও দরূদ শরীফটি দিয়ে দেব। যে কোনো ভাই অথবা বোন এই আমলটি যদি শুরু করতে চান, চাঁদের শুরুতে বা শেষে যে কোনো সময় আপনি ইহা শুরু করতে পারেন। শুধু জুম্মার দিন থেকে ইহা শুরু করতে হবে। জুম্মার দিন আসরের নামাজের পর থেকে আপনাকে এই আমলটিকে শুরু করতে হবে। আপনাকে এই দরূদ শরীফটিকে এক হাজার বার পড়তে হবে এবং এই আমলটিকে আপনাকে টানা একানব্বই দিন করে যেতে হবে। প্রথম দিন আপনি জুমার নামাজের পর আসরের নামাজ পড়ে এই আমলটিকে শুরু করলেন। আপনার দিলের নিয়তকে আপনার দিলে রেখে আপনাকে আমলটি শুরু করতে হবে এবং তারপরের থেকে আপনাকে এই আমলটিকে এশার নামাজের পর করতে হবে। সপ্তাহে ছয় দিন আপনি এশার নামাজের পর করবেন। আর জুমার দিন অর্থাৎ ইসলামিক নিয়ম অনুযায়ী বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত হবে, সেই মাগরিবের বৃহস্পতিবার মাগরিবের পর থেকে জুমার দিন শুরু হয়ে যায়। আপনি বৃহস্পতিবার মাগরিবের পরে এশার পরে যে আমলটি করার কথা ছিল সেটি না করে আপনি জুমার নামাজের শেষে আসরের নামাজের পর আপনি সেই আমলটিকে করবেন, শুধুমাত্র জুমার দিন আসরের পর, আর বাকি দিনগুলো আপনি করবেন এশার পর। এভাবে করে আপনাকে এক হাজার বার আপনার নিয়তকে দিলের ভিতর রেখে আপনাকে এই দরূদ শরীফটিকে পড়তে হবে। এবং বাকি যে চার নামাজ আছে এশার নামাজ ব্যতীত, তো সেই চার নামাজে প্রত্যেক নামাজের পর আপনাকে সত্তর বার এই দরূদ শরীফটিকে পড়তে হবে। যদি আপনি অনেক ব্যস্ততায় থাকেন আর সত্তর বার পড়া কোনোভাবেই সম্ভব না হয়, তাহলে অন্তত একুশ বার আপনাকে অবশ্যই পড়তে হবে। যে কোনো আমার দিনদার ভাই এবং বোন এই আমলটি করতে পারেন, কিন্তু নারীদের ক্ষেত্রে এই আমলটির একটি শর্ত আছে। যেমন নারীরা তাদের বিশেষ দিনগুলোতে এই আমলটিকে করতে পারবেন না, কিন্তু তারাও এই আমল থেকে সমানভাবে উপকৃত হতে পারবেন। তারা যেই কয়দিনই আমল করবেন তা লিখে রাখবেন এবং অসুস্থতার দিনগুলো শেষ হলে যখন তিনি আবার পুনরায় নামাজ পড়তে পারবেন তখন থেকে আবার শুরু করবেন এবং এভাবে করে তাকে গুনে গুনে একানব্বই দিন পর্যন্ত পড়তে হবে। ইনশাআল্লাহ এর পূর্বেই অথবা এই সময়ের মধ্যেই আল্লাহ পাক এমন কোনো সাবিল পয়দা করে দিবেন যেন আপনি আপনার নিজের বাসস্থানে, নিজের ঠিকানাতে ঘুমাতে পারেন এবং আল্লাহ পাক আপনাকে এই নেয়ামতটি যে কোনো প্রকারে অবশ্যই দান করবেন। তো আসুন, আপনাদের মাঝে যাদের নিজস্ব বাড়ির জন্যে বিশেষ কিছু করা সম্ভব নয়, অন্তত এই আমলটি করে দেখি, ইনশাআল্লাহ অবশ্যই ইহা কার্যকর হয়। কিন্তু এক্ষেত্রে কয়েকটি বিষয় না বললেই নয়, যেমন যেই জবান দ্বারা আপনি এই দরূদ শরীফটিকে পড়বেন সেই জবানটিকে অবশ্যই আপনাকে পাক সাফ রাখতে হবে। জবান দ্বারা যে সমস্ত গুনাহ হয়ে থাকে, যেমন মিথ্যা কথা, গীবত করা, কারো দিলে কষ্ট দেওয়া, তা আপনাকে করা যাবে না এবং কোনো অবস্থাতেই এই জবান দ্বারা আপনাকে হারাম লোকমা খাওয়া যাবে না। এটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর অপ্রয়োজনীয় কথা না বলে যখন আপনি চুপ থাকবেন তখন বেশি থেকে বেশি এই দরূদ শরীফটিকে আপনি পড়তে পারেন। এক্ষেত্রে আমলটি আরও দ্রুত কার্যকর হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে এত বড় একটি নেয়ামত পাওয়া আসলে সৌভাগ্যের বিষয়। তাই আসুন বেশির থেকে বেশি এই ভিডিওটিকে শেয়ার করার মাধ্যমে আমরা আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনেরও দুনিয়া আখেরাতের ফায়দা নিশ্চিত করি। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।